আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হুম।
আপনার বাসা কোথায়?
কানপুর।
কতদিন থেকে এই সমস্যা আপনার এই হাত পায়ে কতদিন থেকে এরকম সমস্যা হয়ে আছে?
আমার জন্মগত।
দেখুন আসলে আল্লাহ পাক মানুষকে কি ধরনের করে রাখতে পারে। ফয়সাল, আমাদের আজকের প্যাকেজে কি কি রয়েছে?
আমাদের আজকের আয়োজনে ভালোবাসার প্যাকেট এবং 20 সেকেন্ডের আনন্দ উপহার।
তাহলে আমরা আপনাকে 20 সেকেন্ড সময় দিব। হ্যাঁ, আপনার কাছে একটা টাকার বান্ডিল দিব, এটা থেকে আপনি যে কটা গুনে নিতে পারবেন 20 সেকেন্ড, এটা আপনার। 30 সেকেন্ড দিব, তাহলে 30 সেকেন্ড দিব আপনাকে। রেডি, শুরু করেন। আসলে ওনার হাতই চলে না, উনি আর নিবে কি। দেখ, আমাদের 30 সেকেন্ড সময় ছিল, এটা আপ হয়ে গেছে, আপনি থেমে যান। হ্যাঁ, ওকে, আপনি খুশি তো? ওইদিক তাকায় একটা হাসি দেন তো, হাসি দেন, সে একটা হাসি দেন। বেশি বেশি শেয়ার করবেন যেন আমরা এনাদেরকে এরকম ধরনের সাহায্যগুলো করতে পারি। হ্যাঁ, তাহলে আপনি এখান থেকে গুনে নিছেন কয়টা দেখি, দেখেন তো কত দিচ্ছেন। আচ্ছা, 130 টাকা। আপনাকে আরো 130 টাকা দিয়ে, হ্যাঁ, আরো 130 টাকা দিয়ে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, তাহলে আরো 130 টাকা দিচ্ছি। আপনি খুশি তো না? আপনি দর্শকের উদ্দেশ্যে আরেকটা হাসি দেন, সুন্দর একটা হাসি দেন, দেন একটা হাসি দেন, হাসি দেন। হ্যাঁ।